আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে পাঙ্গাস মাছ রান্না করব। এই যে পাঙ্গাস মাছ নিয়েছি, কেটে কুটে সব রেডি করে নিয়েছি, তো দেখতে থাকেন। মাছটাও ধুয়ে নিয়েছি, মাছটা হলুদ মরিচ দিয়ে দিয়েছি, এখন মেখে নেব। মাছটা ভাজবো, ভেজে রান্না করব। তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে, মাছটা দিয়ে দিলাম। বিসমিল্লাহ। মাছটা ভাজা হয়েছে, একটু এখন উল্টাই দিব। মাছটা ভাজা হয়েছে, এখন নামাই নেব। বিসমিল্লাহ। কড়াই বসাই দিলাম, মাছ ভুনা করব। কড়াইতে তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, একটু পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, রসুন বাটা, আদা বাটা, লবণ, এক চামচ ধনিয়ার গুঁড়া দিলাম, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, তেজপাতা। মশলা কষাবার জন্য একটু পানি দিয়ে দিলাম। মশলাটা কষানো হয়েছে, আমি পানি দিয়ে দিব। মাছটা দিয়ে দেবো এখন। মাছটা দিয়ে দিলাম। মাছটা হয়ে গেছে, আমি একটু জিরার গুঁড়া দিয়ে দিব, মাছটা হয়ে গেছে, চুলোটা অফ করে দিলাম। দেখেন পাঙ্গাস মাছটা কত সুন্দর করে ভুনা করেছি। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।